আমাকে পোড়াতে তুমি কোনো আগুন ব্যবহার করনি, তবুও আমি পুড়ছি। তুমি যা ব্যবহার করেছিলে তার নাম ভালোবাসা। ভালোবাসা দিয়ে ভালোবাসা কেড়ে নেওয়ার তাপে আমার ঝলসে গেছে বুক। বুকের ভেতর আড়াই ইঞ্চি হৃদয় একটুও অবশিষ্ট নেই পুড়ে যাওয়ার মতো। দেয়ালে পিঠ ঠেকাতে গিয়ে দেখি ঝলসে গেছে পিঠ। আমার দু চোখ পুরো অন্ধ হয়ে গেছে তোমাকে অন্ধবিশ্বাসের ফলে। যেদিকেই তাকাই তুমি ভাষ্য চোখে। তোমাকে দেখা ছাড়া কল্পনার চোখও পুরো ছাই হয়ে গেছে। তামাম দুনিয়ায় তুমি বাদে বাকি সব কেমন জানি ঘোর অন্ধকার। তুমি যে যত্নের নাম ভালোবাসা রেখেছিলে তার নাম আসলে ভালোবাসা ছিল না, তার নাম ছিল অগ্নি। আমি তোমার যত্নের কাছে সঞ্চয় করেছিলাম আমাকে, কিন্তু তুমি যত্নের নামে যে ভালোবাসার অভিনয় দেখালে অবশেষে, তখন আমি নিক্ষিপ্ত জ্বলন্ত অগ্নিশিখায়। আমি এখন বার্ন ইউনিটে ভর্তি। ডাক্তার কত শত রোগীকে ছুটির আবেদনপত্রে স্বাক্ষর করে দিচ্ছে, কত শত রোগীকে আস্থা দিচ্ছে ভালো হবার, কিন্তু আমার বেলায় আশা হতো বাঁচব না বলে কালিমার দেওয়া ছিল প্রেসক্রিপশনে। তুমি আমাকে মেরেই ফেললে অবশেষে। অথচ দৃশ্যমান কোনো ধারালো অস্ত্র ছিল না আমার শরীরের আঘাতে। অদৃশ্য অস্ত্রের মুখে আমি চলে যাচ্ছি একেবারে। পৃথিবীর কোনো দৃশ্যমান অস্ত্র আমাকে আঘাত করেনি, আমি আঘাত পেয়েছিলাম ভালোবাসা নামক অস্ত্রের মুখে। তুমি তো আমায় একদিনে ভাঙ্গনি, রোজ একটু একটু করে যত্ন করে ভেঙ্গেছ। তুমি ভাবছো আমি খুব বোকা, তাই না? এত যত্ন করে অবহেলার পরেও মানুষটা ছুটছে তোমার পিছে একটু কথা বলার জন্য। এটুকু বোকা তো ভাবতেই পারো। বোকা না হলে নিজের কি আত্মসম্মান ইগো ফলে পাগলের মতো ছুটতাম তোমার পিছে। তবে এটা মানতেই হবে, তুমি নিখুঁত মাপের অনেক বড় জাত অভিনেতা। বেইমানির বা ছলনাময়ের জন্য যদি কোনো স্বর্ণপদক বা নোবেল পুরস্কার থাকতো, বিশ্বাস করো সবার আগে তুমি সেটা পাইতা। আমি তোমার হয়ে সবার কাছে বলতাম তোমার নিখুঁত অভিনয়ের কথা। দেখতা তুমি বেইমানির জন্য নোবেল পুরস্কার পাইতা, আর ছলনাময়ের জন্য পাইতা স্বর্ণপদক। কারণ তুমি অনেক বড় মাপের জাত অভিনেতা। আর তুমি ভাবো আমি বড্ড বোকা।